Oh, wait.
There must be smoke in the ass of a
২০১৭ সালে একদল ভ্রমণপ্রেমী বন্ধুরা সেখানে গিয়েছিলেন। তাদের একজন জানান, গ্রামের ভিতরে ঢুকেই মনে হচ্ছিল আমরা এক অন্য জগতে আছি। চারদিকে কুয়াশা, অথচ তখন দুপুর ১২টা। গ্রামের মানুষজন অদ্ভুত চোখে তাকাচ্ছিল। আমরা ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু ক্যামেরা হ্যাং হয়ে যায়। সবচেয়ে ভয়ানক ব্যাপার, সন্ধ্যার পর হঠাৎ সবাই অদৃশ্য হয়ে গেল। আপনি কি কখনো ভেবেছেন আজকের পৃথিবীতে গুগল ম্যাপে খুঁজলে এমন কিছুই অজানা থাকে না? শহরের ভিড়, প্রত্যন্ত গ্রামের পথ, এমনকি জঙ্গলের মাঝের একটি ছোট্ট কুড়েঘরও খুঁজে পাওয়া যায় স্যাটেলাইট ইমেজে। কিন্তু যদি বলি বাংলাদেশে এমন একটি গ্রাম আছে যেটা গুগল ম্যাপে নেই, তাহলে কি বিশ্বাস করবেন? ১৯৯৮ সালের দিকে প্রথম শোনা যায় শালবনপুর নামে এক গ্রামের গল্প। লোকমুখে প্রচলিত গ্রামটি উত্তরবঙ্গের কোনো এক প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। আশেপাশের মানুষরা জানে গ্রামের নাম, জানে পথ, কিন্তু গুগল ম্যাপে সার্চ দিলে সেই গ্রামটি কোথাও খুঁজে পাওয়া যায় না। অদ্ভুত ব্যাপার হলো, যারা সেখানে গিয়েছেন তারা ফিরে এসে নানা ভৌতিক অভিজ্ঞতার কথা বলেছেন। কারো মতে সেখানে সময় থেমে যায়, কারো মতে গ্রামে ঢুকলে মোবাইল ফোন আর ঘড়ি কাজ করে না। গ্রামের চারপাশে বিশাল বটগাছ, আর সেই বটগাছের ডালে রাতে অদ্ভুত আলো দেখা যায়। আশেপাশের গ্রামবাসীরা বিশ্বাস করে শালবনপুর আসলে অভিশপ্ত গ্রাম। রাত ১২টার পর সেখানে গেলে কান্নার শব্দ শোনা যায়। বাড়ির ভিতরে আগুন জ্বলে উঠলেও বাইরে থেকে দেখা যায় না কোনো ধোঁয়া। মৃত আত্মারা নাকি এখনো ঘুরে বেড়ায় গ্রাম জুড়ে। সবচেয়ে ভয়ের কথা হলো, কেউ যদি প্রথমবার সেখানে যায়, ফিরে আসার পর তার মুখ থেকে গ্রামের অবস্থান বা রাস্তার নাম বের করা যায় না। যেন এক অদৃশ্য শক্তি স্মৃতি মুছে দেয়। গবেষকরা চেষ্টা করেছিলেন জিপিএস দিয়ে গ্রামের অবস্থান নির্ধারণ করতে। আশ্চর্যের বিষয়, ডিভাইস সেখানে কাজ করে না। মানচিত্রে রাস্তা শেষ হয়ে যায় এক ঝোপঝাড়ের কাছে, অথচ বাস্তবে সেই রাস্তা সোজা গ্রামে চলে যায়। স্যাটেলাইট ছবিতে বারবার এই এলাকা ঝাপসা দেখা যায়, যেন ইচ্ছাকৃতভাবে ঢাকা। কেউ কেউ বলে সরকার ইচ্ছা করে গ্রামটিকে লুকিয়ে রেখেছে, আবার কেউ বলে এর পিছনে আছে অতি প্রাকৃতিক শক্তি। লোকমুখে প্রচলিত আছে, শালবনপুর গ্রামে ঢোকার আগে কিছু অদ্ভুত নিয়ম মানতে হয়। গ্রামের ভিতরে জুতা পরে হাঁটা যায় না, কারণ এতে নাকি আত্মারা রেগে যায়। কোনো আয়না বহন করে প্রবেশ করা নিষেধ, কারণ আয়না নাকি সত্যিকারের আত্মাদের ছায়া ধরা পড়ে। সন্ধ্যার পরে গ্রামের ভিতরে কারো নাম ধরে ডাকতে নেই, এতে নাকি মৃত আত্মারা জেগে ওঠে। অনেক গবেষক বলেছেন গ্রামের এক প্রান্তে শখানেক প্রাচীন কবর আছে, কিন্তু আশ্চর্যের বিষয় কবরের উপর কোনো নাম বা তারিখ লেখা নেই। কেউ কেউ ধারণা করেন গ্রামটি একসময় ভয়াবহ মহামারীতে ধ্বংস হয়েছিল, সবাই একসাথে মারা যায় আর তাদের আত্মা গ্রামে আটকে আছে। প্রতি বছর একবার পূর্ণিমার রাতে নাকি গ্রামে ভয়াবহ কিছু ঘটে। গ্রামের আকাশ লাল হয়ে যায়, শোনা যায় চিৎকার আর অদ্ভুত হাসির শব্দ। যারা ওই রাতে সাহস করে প্রবেশ করে তারা আর ফিরে আসে না।